ও বউ, এই যে শুনছ, কোথায় তুমি? জলদি করে দুটো খাবার দাও তো, খিদে পেট এখন চোঁ চোঁ করছে, আর একদম সহ্য হচ্ছে না।
এই নিন, আপনার জন্য এই মোটা লাঠিটা এনেছি।
লাঠি দিয়ে আমি কি করব? খিদেই তো মরে যাচ্ছি।
কেন, আপনিই তো বললেন পেট চোঁ চোঁ করছে। নিশ্চয়ই পেটের ভেতর ইঁদুর বা ছুঁচো লাফাচ্ছে। এটা দিয়ে পিটিয়ে মেরে ফেলুন, নইলে আরো কষ্ট হবে।
হায় কপাল, কার পাল্লায় পড়লাম আমি! একটা বোকা মেয়েকে বিয়ে করে নিজের বিপদ নিজেই ডেকে এনেছি।
কি হলো, এত রেগে যাচ্ছেন কেন? আমি তো আপনার ভালো চাইছি। এক্ষুনি লাঠিটা দিয়ে ইঁদুর মারুন।
দূর হয়ে যাও, আমার ইঁদুর মারতে হবে না। তোমার মতো বউ নিয়ে আমার আর সংসার করা হবে না, আমি চললাম।
ওগো, তুমি এই বৃষ্টিতে ভিজে কোথায় যাচ্ছেন? ছাতাটা নিয়ে যান।
ছাতা রাখো তোমার, পেটে আগুন জ্বলছে আর উনি ছাতা নিয়ে এসেছেন।
আরে রতন, তুই তো এখনই বাড়ি গিয়েছিলি, এত তাড়াতাড়ি মনমরা হয়ে চলে এলি যে?
আর বলিস না বন্ধু, কপাল খারাপ। আমার বউয়ের বোকামিতে আমি পাগল হয়ে যাব। খিদে লেগেছে বলায় সে কিনা লাঠি নিয়ে এলো ইঁদুর মারতে।
<laughs> কি বলছিস, এমন বোকা মানুষও আছে নাকি?
তুই এখন হাসছিস, যখন তোর কপাল এমন বউ জুটবে তখন বুঝবি বোকা বউ নিয়ে ঘর করা যে কি জ্বালা।
এই নাও, বাজারের সবচেয়ে বড় রুই মাছটা পেলাম। মাছটা খুব সুন্দর করে রেধো, তবে একটা কথা, খুব মন দিয়ে দেখে শুনে রান্না করবে, কেমন?
দেখে শুনে রান্না করতে হবে? ঠিক আছে, আ- আপনি চিন্তা করবেন না। আপনি যেমন বললেন ঠিক তেমন মন দিয়ে দেখে শুনে রান্না করব।
ঠিক আছে বউ, তাড়াতাড়ি করো, ক্ষুধায় পেটের ভেতর ছুঁচো লাফাচ্ছে।
কি আবার পেটের ভেতর ছুঁচো লাফাচ্ছে? আমি কি লাঠিটা নিয়ে আসব? ছুঁচোগুলো মেরে ফেলতে হবে তো।
উফ, এই বোকা বউ নিয়ে আমি কিভাবে সংসার করব? তোমার লাঠি আনা লাগবে না, যাও তাড়াতাড়ি রান্না করো।
উনি বললেন দেখে শুনে রান্না করতে। এবার আমি মাছের দিকে তাকিয়েই থাকব, মাছের দিক থেকে চোখ সরাবো না। অনেকক্ষণ তো শুধু তাকিয়ে রইলাম, এবার নিশ্চয়ই ঠিকঠাক রান্না হয়েছে।
এই নিন, খেয়ে দেখুন কেমন হয়েছে।
থু থু থু, এ কি? এটা তুমি কি রান্না করেছো? এ তো শুধুই সেদ্ধ করা মাছ, নুন নেই, তেল নেই, মশলা নেই। এটা কি কেউ খেতে পারে?
কিন্তু আপনি তো বললেন দেখে শুনে রান্না করতে। আমি তো কড়াইয়ের পাশে বসে সারাক্ষণ মাছের দিকে তাকিয়েছিলাম।
আমার কি দুর্ভাগ্য! তোমার সাথে আর সংসার করা যায় না। তুমি এখনই তোমার বাপের বাড়ি চলে যাও, আমি তোমাকে আর এই বাড়িতে রাখবো না।
ওগো, তুমি আমাকে ফেলে চলে যেতে পারো না গো। আমি তোমার কাছেই থাকব, আমাকে বাপের বাড়ি রেখে এসো না।
ইস, বাইরে যা বৃষ্টি, এই সময় যদি একটু গরম গরম মাংসের কষা ঝোল হতো! আহারে, বউটা থাকলে রান্নাটা করিয়ে নিতে পারতাম। উহ, বউ ছাড়া একদম ভালো লাগছে না। থাক, যা হওয়ার হয়েছে, আজ আর রোজা নয়। যাই, ওকে ফিরিয়ে নিয়ে আসি।
আরে রতন যে, এসো বাবা এসো, বৃষ্টিতে ভিজে পুরো একসা। জামাইকে খেতে দে।
তোমাকে ছাড়া একদম ভালো লাগছিল না, তাই চলে এলাম। মা, কি অসাধারণ রান্না! এমন সুস্বাদু মাংস আমি আগে কখনো খাইনি। কে রেঁধেছে গো?
কি বলছো বাবা, এটা আমি করিনি, তোমার বউ রান্না করেছে।
আমার বউ? কিন্তু
আসলে কি জানো, ওকে একা নিজের মতো রান্না করতে দিলেই ও খুব ভালো রাঁধে। কেউ যদি ওকে শেখাতে বা বলে দিতে যায়, তখনই সব গণ্ডগোল করে ফেলে।
সত্যি, আজ থেকে তুমি তোমার ইচ্ছা মতো রান্না করবে, আমি আর কোনোদিন কিছু বলবো না। তোমার হাতের এমন রান্না খেয়ে আমার মন জুড়িয়ে গেল। চলো বউ, আমরা আজই বাড়ি ফিরব।